আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে উপস্থাপন করছি Tata eleven zero nine X two গাড়ি। রানিং একটা গাড়ি, দুই হাজার পনেরো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট তেরো দশ শূন্য দুই। এখনও গাড়িতে অরিজিনাল কালার আছে। নয় বিশ টায়ারের গাড়ি। অনেকে নয় বিশ টায়ারের গাড়ি খুঁজতেছেন, ইলেভেন জিরো নাইন। এই গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন, খুব ভালো গাড়ি, রানিং গাড়ি একদম। এমআরএফ নয় বিশ টায়ারের গাড়ি, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা, পিছনে সিএসটি টায়ার লাগানো, নয় বিশ, ওয়ার্কিং কন্ডিশন, এসি, টাটা। সুন্দর একটা গাড়ি, পরিষ্কার একটা গাড়ি। সম্মানিত ভিউয়ার্স, যারা একদম রানিং গাড়ি খুঁজতেছেন নয় বিশ টায়ারে, তারা নিঃসন্দেহে গাড়ি নিতে পারেন। গাড়ির পেপার অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।